বাংলা টিভি নাটকের জনপ্রিয় অভিনেতা মাসুম আজিজ। তার জন্ম 1953 সালের 22শে অক্টোবর হবিগঞ্জের বানিয়াচংয়ে। তার বাবা আখতারুজ্জামান এবং মা সৈয়দা আজিজা সুলতানা। তাদের আদি নিবাস পাবনায়। অভিনয় শিল্পী পরিচয় ছাড়াও মাসুম আজিজ চিত্রনাট্যকার ও নাট্যনির্মাতা হিসেবে পরিচিত। মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয়ের খ্যাতি রয়েছে তার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন থিয়েটারে কাজের মাধ্যমে অভিনয়ে আত্মপ্রকাশ করেন মাসুম আজিজ। 1985 সালে প্রথম টিভি নাটকে অভিনয় করেন তিনি। হুমায়ূন আহমেদের উড়ে যায় বক পক্ষী, সালাউদ্দিন লাভলুর তিন গাদা সহ অসংখ্য টিভি নাটকে অভিনয় করেছেন তিনি। মাসুম আজিজ টেলিভিশন নাটক পরিচালকদের একটি দল ডিরেক্টরস গিল্ডের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ঘানি চলচ্চিত্রে অভিনয়ের জন্য 2006 সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা হিসেবে রাইসুল ইসলাম আসাদের সঙ্গে যুগ্মভাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন মাসুম আজিজ। গহীনের শব্দ, এই তো প্রেম, গাড়িওয়ালা সহ বেশ কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্র সনাতন গল্প পরিচালনা করেছেন তিনি। 2018 সালে মুক্তি পায় এটি। এই সিনেমার জন্য ফিপ্রেক্সি পুরস্কার পান। 2022 সালে একুশে পদক পেয়েছেন মাসুম আজিজ। 2022 সালের 17ই অক্টোবর ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন গুণী অভিনেতা মাসুম আজিজ। এ বছরের অক্টোবরে ছিল তার তৃতীয় মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে তার পৈতৃক নিবাস পাবনায় ফরিদপুর উপজেলায় পারিবারিক আয়োজনে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সেখানে এতিমদের খাওয়ানোর পাশাপাশি সামাজিকভাবে তাকে স্মরণ করা হয়েছে।